পরিবেশনের জন্য রেডি কাঁকড়া কারি। নমস্কার বন্ধুরা, রুচি রান্না কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকের পর্ব শুরু করছি। আজ করব কাঁকড়া কারি। তার জন্য এখানে কিছু কাঁকড়া কিনে আনা হয়েছে বাজার থেকে। এটা আমি ফ্রিজে ঢুকিয়ে রেখেছিলাম আধা ঘন্টা, এখন বের করে নিয়েছি। প্রথমে এটা গরম জল করে পরিষ্কার করে নেব। আমি একটা পাত্র নিয়ে নিয়েছি, এবার এতে দিয়ে দিচ্ছি গরম জল আর এর মতো কাঁকড়াগুলোকে ঢেলে দিচ্ছি। এবার কাঁকড়াগুলোকে পরিষ্কার করে নেব। এই যে জায়গাগুলো এই সব নোংরা থাকে, এগুলো কাদামাটিতে থাকে, এই জন্য এর গায়ে নোংরা থাকে, প্রচুর কাদামাটি থাকে, এই জন্য এটাকে ভালো করে পরিষ্কার করে নিতে হবে প্রথমে। আর এই কাঁকড়াটা ছেলে কাঁকড়া, বেশ এইখানে যতগুলো কাঁকড়া আছে বেশিরভাগই ছেলে কাঁকড়া। ছেলে কাঁকড়ার এইখানটা এই লম্বা মতো থাকে, আর একটা মেয়ে কাঁকড়া আছে, এটার এই জায়গাটা একটু চওড়া। এবার এইগুলো ফেলে দিতে হবে আর এখান থেকে এইভাবে এটা খুলে নিতে হবে। ভেতরের যে এই জায়গাগুলো আছে এরকম, এগুলোকে পরিষ্কার করে নিতে হবে, ফেলে দিতে হবে এগুলো। এটা দুপাশেই থাকে। আর দাঁড়াগুলোকে ভেঙে দাঁড়াগুলোকে ভেঙে আমি এই পাত্রে রেখে দিচ্ছি। আর এই যে সরু যে দাঁড়াগুলো আছে, এগুলোর এই যে নখের মতো অংশ আছে, এগুলো ভেঙে ফেলে দিতে হবে। আর এগুলোকেও আমি নিয়ে নিচ্ছি। কড়াই গরম হতে বসিয়ে দিয়েছি। এবার দিয়ে দেবো সর্ষের তেল। তেলটা দিয়ে আমি একটু নাড়িয়ে এবার আলুটা দিয়ে দিচ্ছি। এখানে আমি চার পিস আলু মাঝখানে কেটে নিয়েছি খোসা ছাড়িয়ে, এটা আগে ভেজে নেব। আর আলুটা ভাজার সময় আমি একটু দিয়ে দিচ্ছি লবণ আর খুবই সামান্য একটু হলুদ। হলুদ লবণটা দিয়ে ভাজলে আলুটার রঙটা সুন্দর হয়।
আলুটা ভেজে নিয়েছি, তুলে নেব। এবার এই তেলে কাঁকড়াগুলো আমি ভেজে নেব। আমি কাঁকড়াটায় হলুদ লবণ মাখিয়ে নিয়েছিলাম, এবার ওই জন্য আর হলুদ লবণ দিচ্ছি না, এইভাবে একটু ভেজে তুলব। কাঁকড়াটাও ভেজে নিয়েছি, তুলে নেব। আমি আর একটু সর্ষের তেল দিয়ে দেবো কড়াইতে। তেল দিয়ে আমি দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা, আছে লবঙ্গ, এলাচ, দারচিনি আর আছে গোলমরিচ। এবার দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এখানে আমি তিনটে মাঝারি সাইজের পেঁয়াজ কুচি করে নিয়েছি। পেঁয়াজটা আমি হালকা করে ভেজে নিলাম, পুরো লাল করে ভাজলাম না। এবার দিয়ে দেবো বাটা মশলাটা। আর এই বাটা মশলায় আছে আদা, রসুন, পেঁয়াজ, জিরে আর শুকনো লঙ্কা। আর যে বাটিতে ছিল ওটা ধুয়ে আমি একটু সামান্য জল দিয়ে দিচ্ছি। আর এখানেও আমি সামান্য একটু লবণ দিয়ে দিচ্ছি আর একটু হলুদ, তাহলে মশলার কালারটাও সুন্দর হবে। এবার আমি মশলাটা একটু ঢেকে রাখবো। গ্যাসটা লোতে দিয়ে দিলাম। আমি দু তিন মিনিট ঢেকে দিয়েছি। এবার ঢাকনা উঠিয়ে দেখে নেব মশলাটা কষানো হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে। এবার দিয়ে দেব ভেজে রাখা আলু। আলুটা দিয়ে দু মিনিট কষিয়ে এবার দিয়ে দেবো টক দই। এখানে তিন টেবিল চামচ টক দই আছে, এটা দিয়ে দেবো। টক দইটা দেওয়ার সময় আঁচটা একদম কমিয়ে রাখতে হবে। আমি এখানে টমেটো বাটা দিলাম না, আপনারা যদি চান দিতে পারেন। আমি তার পরিবর্তে টক দইটা দিলাম। টক দইটা দিয়ে দু মিনিট কষিয়ে নিয়ে এবার আমি কাঁকড়াগুলো দিয়ে দেবো। কাঁকড়াটা দিয়ে দু তিন মিনিট কষিয়ে নিয়েছি। এবার দিয়ে দেবো গরম জল, একটু উষ্ণ গরম জল দিয়ে দিচ্ছি।
আমি এরকম করে দশ মিনিট ফুটিয়ে নিয়েছি। এবার ঢেকে পাঁচ মিনিট ফুটিয়ে নেব। পাঁচ মিনিট হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি এক চামচ ঘি আর হাফ চামচ মতো গরম মশলা। এটা দিয়ে আরেকবার মিশিয়ে নেব। হয়ে গেছে কাঁকড়া কারিটা। আলুও গলে গেছে, আলুটাও সুন্দর গলে গেছে। এই আর এই পাঁচ মিনিট আমি গ্যাসটা মিডিয়ামে রেখে ফুটিয়ে নিয়েছিলাম। এবার নামিয়ে নেব। কাঁকড়াটা হয়ে গেছে, পরিবেশনের জন্য রেডি কাঁকড়া কারি। আর আপনারাও বানাবেন, খেয়ে দেখবেন, খুব টেস্টি হবে এটা এইভাবে করলে। আর আজকের মতো এই পর্যন্ত, নমস্কার।